স্বাভাবিক হতে শুরু করেছে রাজধানীর থানাগুলো। দায়িত্ব পালন করছেন পুলিশ সদস্যরা। একই সাথে সম্প্রতি শিক্ষার্থীদের আন্দোলন কেন্দ্র করে ক্ষতিগ্রস্ত থানাগুলোতে চলছে সংস্কারের কাজ। পুলিশ সদস্যদের মনোবল চাঙ্গা করতে এবং তাদের কাজে উৎসাহ বাড়াতে এগিয়ে এসেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পুলিশকে প্রকৃত অর্থেই জনগণের বন্ধু হিসাবে দেখতে চান সাধারণ মানুষও। আর পরিবর্তিত পরিস্থিতিতে পুলিশ সদস্যরাও নিজেদের ইমেজ ফিরিয়ে আনতে আন্তরিক। ক্ষতিগ্রস্ত থানাগুলোর অবকাঠামো ও আসবাবপত্রের জরুরি প্রয়োজন মেটাতে এগিয়ে এসেছেন বিভিন্ন ব্যক্তি ও সংস্থা।
আমরা যারা রিক্রুটিং এজেন্সির মালিক আছি এবং ট্রাভেল এবং হজ এজেন্সির মালিক আছি, আমাদের একটি সংগঠন রয়েছে আত্তাজ নামে। এখানে আত্তাজের পক্ষ থেকে আত্তাজের নেতৃবৃন্দ সহ আমরা থানা পুলিশের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করেছি। তারা যে দুর্বিষহ অবস্থা তাদের কর্মকাণ্ডগুলো চালাচ্ছেন, এটি খুবই কষ্টকর। আমরা তাদের সহযোগিতার জন্য চেয়ার টেবিল থেকে শুরু করে তাদের কম্পিউটার প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে আপাতত যাতে তারা তাদের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে পারে সেই জন্য আমরা আমাদের আত্মাদের পক্ষ থেকে আমরা তাদের পাশে এসে দাঁড়িয়েছি।
রাজধানীর পল্টন থানা এলাকায় রয়েছে বেশিরভাগ রিক্রুটিং এজেন্সির কার্যালয়। Alliance of Recruiting Travel and Hajj Agencies Society আতরাসের সদস্য সচিব কে.এম. মুবারকুল্লাহ শিমুল জানালেন, পুলিশকে আগের মতোই বন্ধু হিসাবে কাছে পেতে চান তারা। তাই তাদের মনোবল চাঙ্গা করতে এগিয়ে এসেছেন ব্যবসায়ীরাও।
এই থানা কিন্তু আমাদের প্রাণকেন্দ্র। আমরা এখানে যারা ব্যবসা বাণিজ্য করতেছি দীর্ঘ বছর থেকে, এই থানার সহযোগিতার মাধ্যমে বিভিন্ন সমস্যা হলে বিভিন্ন এজেন্সিতে যারা কর্মরত রয়েছে, থানার দায়িত্বে রয়েছে, তারা আমাদেরকে যতটুকু পারে আমরা সাহায্য সহায়তা নিচ্ছি। কিন্তু থানার বর্তমান যে কাঠামো পুরোই ধ্বংস হয়ে গিয়েছে। তারা এখন ওই গ্যারেজের মধ্যে অফিস করতেছে, এটা অমানবিক, অবর্ণনীয়। যার কারণে আমরা যখন জানলাম, আমরা আমাদের আরতাস একটা সংগঠন রয়েছে, তাদের পক্ষ থেকে আমাদের সভাপতি পরিচালক মজুদুর সহ সকলের সাথে আলোচনা করে আমরা যতটুকু পারছি আমরা সাধ্য অনুসারে আমরা চেয়ার, টেবিল, পেন সহ আমরা সহায়তা করেছি এবং তাদের বর্তমানে কাজ সচল করার জন্য ক্ষুদ্র প্রয়াসে আমরা যতটুকু পারি আমরা কম্পিউটার থেকে শুরু করে তাদের যদি আরও কিছু প্রয়োজন হয় আমরা সবার সাথে আলোচনা করে আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমরা চাই যে আগের অবস্থা যাতে পুলিশ না যেতে পারে, পুলিশ জনগণের বন্ধু থাকে, ব্যবসায়ীদের বন্ধু থাকে, এই প্রত্যাশা করি। এই জায়গাতে আমরা চাচ্ছি যে পুলিশকে ঢেলে সাজানো হোক এবং আগের যেই নিয়মে ছিল পুলিশ ওই নিয়মে যাতে না থাকে, আমরা সে প্রত্যাশা রাখি।
ক্ষতিগ্রস্ত এমন থানাগুলোতে সরকারি প্রক্রিয়া সংস্কার বা মালামাল ক্রয় সময় সাপেক্ষ হওয়ায় সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন আতরাস সদস্যরা। রাকিব হাওলাদার, প্রবাস বার্তা, ঢাকা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।